ঈদ মোবারক,
ঈদ মোবারক,
ঈদ মোবারক বলো
ঈদ মোবারক।
আরো জোরে,
ঈদ মোবারক,
আরো জোরে কওয়া যায় না।
ঈদ মোবারক।
আমরা আসছি ওদেরকে নিয়ে ঘুরতে। আমরা এই জায়গাটা কতগুলো ছবি তুলছি। আমরা সামনে যাব, যে ফুচকা খাবো, ওগুলারও ভিডিও করব। বেশি সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার আগে আমরা ওই পাশটা যাবো আর কি। আসো। না, লাইভে আসি নাই, আমরা এইখান থেকে সামনের দিক যাব। আর অহনা, তুমি আসলে ছবি তুলো নাই কেন? হ্যাঁ,
পিছনের ক্যামেরা, পিছনের ক্যামেরা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে। কই কই, এই যে আমরা এই জায়গাটা আসছি ঘুরতে। এই জায়গাটা খুবই সুন্দর, অনেক সুন্দর লাগতেছে।
এখন অনেক সুন্দর সানগ্লাস ছিল।
সবকিছু মিলিয়ে আমরা সামনের দিক যাব। আসো, এই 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 আছে, আসো আসো বাবা, আসো বাবা, আসো।
সাকিব লড়াইছে।
এই এই অটো,
অনাবো
এই যে বাবা, এই যে বাবা, এই যে বাবা, এই যে আমরা আসছি তো, আমরা এখন ফুচকা খাবো।
অনাবো সাকিব
কি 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 বলো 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 বলো, কি বলো, কি বলো বলো। বাই বাই দাও, বাই বাই দাও, বাই বাই দাও, দাও। অটোতে যাবা? চলো আমরা এখন সামনে যাই
আঙ্কেল তাড়াতাড়ি যেতে হবে, সন্ধ্যা হয়ে গেছে।
তাড়াতাড়ি।
হ্যাঁ
হ্যাঁ, যে ফুচকা খাবো না,
ঠিক আছে, তোমাদের দেরি হলে তোমরা রিক্সাতে চলে যাও। যাবা?
না না, হ্যাঁ
হ্যাঁ, একসাথে যাবা?
একসাথে দেবো,
একসাথে না?
কারণ আমরা এখানে কিছু চিনি না।
একসাথে। এই এই
লাইভ দেয় না সেটা।
তুই তো নিজেই কথা বলতে করতেছে।
এই যে তোমরা কিছু বলবা?
না
না, আমাদের কিছু বলার নাই,
আহনা পুরো দেখো, আমরা এটা বলবো। আহনা
এই যে অহনা, অহনাকে সবচেয়ে সুন্দর লাগতেছে। তো অহনা ক্যামেরার সামনে আসতেছে না।
আহনা
কারণ অহন আপু শরম পাচ্ছে সেজন্য, কারণ অহন আপু শরম পাচ্ছে সেজন্য।
আম্মু ওই যে এইদিকে আসো। আচ্ছা, তোমরা কি সবাই খুশি?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এখানে আইসা
হ্যাঁ
হ্যাঁ
সত্যি
হ্যাঁ
জি।
তুমি কি খুশি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সত্যি খুশি?
হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, খুশি হলে আর একটু সামনে যাই, ওইখানে একটু সুন্দর জায়গা আছে।
আমি তো কইলাম না।
আমার কোয়া লাগবে।
বাবা তুমি কি খুশি? হ্যাঁ, জোরে বলো, কথা বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ খুশি না? খুশি, অনেক খুশি।
ও নিজে বলছে, এখন আবার বলে আস্তে আস্তে হ্যাঁ হ্যাঁ বলে। এই ভালো লাগে না।
আর আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, বাচ্চা কাচ্চা নিয়ে আসছি, আসলে বেশি দেরি করবো না, সন্ধ্যা হওয়ার আগে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে সবাইকে নিয়ে চলে যাব।
এটা আমার চশমা।
কারণ চাইছিলাম বেড়িবাঁধ ওই পাশে যাবো, কিন্তু বেড়িবাঁধ যাই নাই, কারণ ওই পাশটা আসলে আমাদের যাওয়া ঠিক হবে না বাচ্চাদেরকে নিয়ে। সবাই আসছে, কারণ তাদেরকে আসলে একটু খুবই সেভে রাখতে হবে। আমরা চাই না যে বেড়িবাঁধের ওই পাশে যেতে, তার জন্য এই পাশটা একটু নীরব আছে, একটু হাঁটার মতো জায়গা আছে, সব কিছু মিলিয়ে ওরাও খুশি আর নিরাপদও আছে। নিয়ে আসলাম, আসো আসো। আর তুমি খুশি তো?
অবশ্যই অবশ্যই
হ্যাঁ অবশ্যই খুশি, সবাই কিন্তু খুশি এইখানে আসার পর। কিন্তু তুমি খুশি বাবা?
আমিও খুশি। হ্যাঁ।
আর ওই যে অহনা, আর ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, আর লজ্জা পাচ্ছে, ক্যামেরার সামনে আসতেই চায় না।
এই তো দৌড়াচ্ছে।
ও ক্যামেরার সামনে আসতে চায় না কেন?
জানি না, হয়তো বা শরম পায়।
শরম পায়?
না না,
আল্লাহ আল্লাহ, এইখানে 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 কাদা কাদা
অনেক লজ্জা পাই তো মেয়ে, বড় মেয়ে।
কাদা, এই কাদা আছে এখানে,
শুকায় নাই, তুমি যায় দেখো, দেখছো উপরে
নরম একবার।
একদম নরম এখানে, একদম ওইখানে, একদম ড্রাইভার যাবে ওইখানে গেলে একদম খুঁজে পাওয়া যাবে নাকি।
দেখবা ওইটা হলো চোরা বালু।
আর অহনা দৌড়াইতেছে কেন? এই
এই মেয়ে, এই ওখানে কোথায় চল, পিছনের ক্যামেরা দেন, পিছনের ক্যামেরা, পিছনের ক্যামেরা দেন।
হ্যাঁ ঠিক আছে, যে অহনা দৌড়াইতেছে, ক্যামেরার সামনে আসতে চায় না। আচ্ছা আমরা সামনে যাই, সামনে যাই অবশ্যই আপনাদেরকে ভালো পজিশন, সুন্দর জায়গা হলে অবশ্যই ভিডিওটা দেখাবো। আসসালামু আলাইকুম।